আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমের সাথে খালি কি আপনারাই আছেন? আল্লামা মামুনুল হক সাহেবের সাথে এদেশের সেনাবাহিনীও আছে। সেনা কর্মকর্তা যারা, তারা দেখা হলে সেলফি তুলতে আসে, আর আইসা বলে যে হুজুর একটা সেলফি। যদি বলে যে নাজায়েজ হারাম, তাও একটা একটা। ওনাকে নিয়ে যদি কোনো এয়ারপোর্টে যাই তাহলে বিপদে পড়ে যাই, পুলিশরাও আসে, ইমিগ্রেশনের কাজ বাদ দিয়ে আইসা সেলফি তোলার জন্য আসে। আইসা আবার বলে হুজুর আমরাও কিন্তু আপনার সাথে আছি। এনএসআইয়ের লোকজন যারা দেখা করতে আসে তারা বলে হুজুর চাকরি করি তো তাই বাধা দিতেছি, আসলে আপনার সাথেই আছি। গোয়েন্দা বিভাগের লোকজন যারা দেখা করতে আসে, আমরা তো এটা পর্দার আড়ালে বসে কথা বলতেছি, পর্দার আড়াল থেকে বলতেছি, এখানেও গোয়েন্দা বিভাগের লোক আছে, এনএসআইয়ের লোকজন আছে, প্রশাসনের লোকজন আছে, তারাও বলে হুজুর আমরা আপনার ভক্ত, আপনার সাথে আছি। আওয়ামী লীগের লোকেরাও তারাও বলে আছি। যারা বাধা দেয় তারা ফুলের তোড়া দিয়ে আবার ভেতরে ঢুকায়। কিন্তু এর জন্য কিছু ভূমিকা যারা মহানায়কের সাথে থাকে তাদের করতে হয়। ওই যে মাহু, যে মহানায়কের সাথী যারা হয় তাদেরকেও আশিদ্দাউ আলাল কুফার হতে হয়। নিজেরা নিজেরা নিজেদের নেতৃত্বকে সামনে আগায় দিতে হয়, মহাশক্তিকে মহাশক্তির জায়গায় নিতে নিজেদেরকেও কোরবানি পেশ করতে হয়। আমরা আজকের মাহফিলের শেষ প্রান্তে এসে আপনাদের আমরা সবাই মিলে আল্লামা মামুনুল হককে এ কথা জানায় দিতে পারি, এগিয়ে যান, আল্লাহ তাআলা আপনার সাথে রয়েছে, মদত শামিল হাল রয়েছে, এ জাতি আপনার সাথে আছে ইনশাআল্লাহ, এ জাতি সাথে রয়েছে, বিজয় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বিজয় হবেই। হক যখন এগিয়ে যায় বাতিল তখন পালিয়ে যায়, খেলা খেলতে যখন হক এগিয়ে যায় যুগে যুগে বাতিল পালিয়ে যায়। ইনশাআল্লাহ মামুনুল হক এগিয়ে যাবে, বাতিল পালিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন হক এবং হক্কানিয়তের কাফেলাকে সামনে আগায় দিতে একটি মার্কাজ নির্ধারণ করেছিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনাতুল মুনাওয়ারাকে, এ তায়েবার মাটিকে যেমন ঘাঁটি হিসেবে গ্রহণ করে সাথীদেরকে নিয়ে সারা দুনিয়ায় ইসলাম প্রচারের জন্যে এই জায়গাকে মার্কাজ বানায় যেমন সারা দুনিয়াতে ইসলামের আওয়াজকে পৌঁছে দিয়েছিলেন, এবং ওই মার্কাজ থেকেই ধ্বনিত হয়েছিল হকের আওয়াজ, বিজয়ের দামামা, বদরের বিজয় এসেছিল, ফাতেহ মক্কার বিজয় এসেছিল, পরিচালনা হয়েছিল যে মার্কাজ থেকে, মদিনাতুল মুনাওয়ারা। যদিও এই জায়গাটা ওই মরুভূমির মতন একটা মরুভূমি, মদিনার মরুভূমির মতন একটা মরুভূমিতে আপনারা এখন আপাতত বসে আছেন, কিন্তু এই জায়গা মার্কাজ হিসেবে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল আর মঞ্জুর করে নেই, আকাবের আশরাফদের কদম পড়ে গেছে এই মরুভূমিতে। ইনশাআল্লাহ এখানেও মার্কাজি কার্যক্রম হবে, যেখান থেকে যুগের শাহজালাল, জিন্দা শাহজালালের কার্যক্রম সারা বাংলাদেশে বিজয়ের দিক পালে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।